হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। বলেন তো আজকে আমরা কোথায় যাচ্ছি? ওহো সরি সরি, আপনারা কিভাবে বলবেন, কারণ আপনারা তো জানেন না। আমিই বলে দিচ্ছি, আমরা আজকে মাছ বাজারে যাচ্ছি মাছ কেনার জন্য। এটা কাইন্ড অফ আমাদের ঈদের বাজার, আর জায়গাটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের কালীবাজার। আমার জীবনে এই প্রথমবার আমি বাজারে আসছি মাছ কেনার জন্য। এর আগে কখনো আমি এই ধরনের বাজার করি নাই। এমনি কেনাকাটা করছি, দামাদামি করছি, কিন্তু আমি সবসময় যাই কিনি দামাদামি করে সবসময় আমি জিতি, বাট আজকে আমি জানি না জিতবো নাকি, কারণ আমার কোনো কিছুর দামের আইডিয়া নাই। এইবার আমার হাজবেন্ড অনেক বিজি, তাই আমি গেছি বাজার করতে। যাই হোক, এখন আমি বলি কি কি কিনছি। এই যে এই দোকান থেকে আমি 3 ধরনের মাছ কিনছি। এই দোকান থেকে কেনাকাটা শেষ হয়ে গেলে উনি আমাকে সবকিছু ব্যাগের মধ্যে ভরে দেয়। আর বাজারে গিয়েই আমি প্রথমে দুইটা সোনালী মুরগি কিনছি। এরপর আমি বাজারের আর একটু ভিতরে যাই, আমি রূপচাঁদা মাছ খুঁজতেছিলাম, বাট রূপচাঁদা মাছ আমি পাইতেছিলাম না, অনেক পরে গিয়ে পাইছি। বাজারে সবকিছু এত বেশি দাম ছিল, মানে ছোট ছোট মাছও যদি কিনেন 800 টাকার নিচে কোনো মাছ নাই, সব 1000 টাকার উপরে। ওনারা এইভাবে দাম বলে, মানে একদম কনফিউজড করে ফেলে যে কিভাবে দাম বলবো বা কত বলবো। এই যে ওনার কাছ থেকে আমি দুইটা মুরগি নিছি, পরে অবশ্য আমি ওনার কাছ থেকে আরো দুইটা মুরগি নিতে চাইছি, বাট বেশি দাম হয়ে যায় এই জন্য আর নেই নাই। আর পার্সোনালি আমার কাছে মনে হয় সোনালী মুরগি বেশি দিন ফ্রিজে রাখলে ওই মুরগি থেকে কেমন জানি একটা গন্ধ বের হয় আর কি, আমার কাছে মনে হয়। এই জন্য আমি কোনো কিছু বেশি বেশি নিচ্ছিলাম না, কারণ আমি তখনও কনফিউজ ছিলাম যে আমার কাছ থেকে সবাই দাম বেশি নিচ্ছে নাকি, কারণ আমি একদমই দাম জানি না, কোনো আইডিয়া নাই বাজার সম্পর্কে আমার। দাম বেশি নিক আর যাই করুক, আমার কাছে মনে হয় জীবনের সবকিছুর এক্সপিরিয়েন্স নেওয়া ভালো, কারণ আপনি কখন কোন বিপদে পড়েছেন, আপনার কাছে কখন কোন কাজ এসে পড়ে, এগুলো কারো আগে থেকে জানা থাকে না। এই জন্য আমার কাছে মনে হয় জীবনে সব ধরনের এক্সপিরিয়েন্স নেওয়া ভালো, পরবর্তীতে জীবনে কখনো না কখনো এগুলো কাজে লাগে। আমি এইদিকে বড় চিংড়ি মাছ দেখতেছিলাম, মানে আমি নিতে চাচ্ছিলাম, বাট এত বেশি দাম চাইছে এই জন্য আমি সাহস করে নেই নাই। এরপর আমি রূপচাঁদা মাছ খুঁজতে যাই। একটু আগে আমি এই দোকানে এসে দাম জিজ্ঞেস করে গেছি, তারপর উনি আমার কাছ থেকে 1050 টাকা কেজি চাইছে। পরে আমি ভাবলাম যে সামনে গিয়ে দেখি আরো কম পাই নাকি, দেখলাম যে এই মাছ পাই না। এরপর ওনার দোকানেই আবার ফেরত আসছি। একটু সময়ের মধ্যেই উনি আমাকে এখন বলে 1250 টাকা কেজি। তারপর আমি বললাম আপনি না একটু আগে 1050 টাকা চাইলেন। পরে বলতেছে ও আপনিই আসছিলেন। তখন ওনাকে আমি বলতেছিলাম ভালোই তো বাটপারি করেন, একটু সময়ের মধ্যেই কেমন পোল্টি নিয়ে ফেলেন। যাই হোক, উনি আমাকে 1050 টাকা কেজিই দিছে। এদিকে আমি আরও টুকটাক কিছু কেনাকাটা করি, আর আমার কিছু সবজিও নেওয়া লাগতো, I mean capsicum, আরও কিছু সবজি নেওয়া লাগতো, বাট আমার একদমই মনে ছিল না, এই জন্য আমি নিতে পারি না। এরপর আমি আমার বিড়ালদের জন্য কিছু কেনাকাটা করি। ওদের জন্য সবকিছু মিলিয়ে আমি কলিজা, পা সবকিছু মিলিয়ে 1.5 কেজির মতো নিয়েছিলাম। এরপর আর কি মোটামুটি সবকিছু কেনাকাটা শেষ হয়ে গেলে আমরা বাজার থেকে বের হয়ে যাই। এরপর রিক্সার জন্য অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়, একদমই রিক্সা পাচ্ছিলাম না। অনেক কষ্টে বাসায় আসছি। আর আমার বিড়ালদের দেখেন, মুরগিগুলো দেখে ওরা কি ভয় পাবে, মুরগিগুলো এত ভয় পাইতেছিল ওদের দেখে। এরপর আমি মুরগি দুইটারে কিছু ভাত দিয়ে তারপর ঝুড়ির ভিতর আটকায় রাখি। যাই হোক, আজকে এই টুকিটাকি কেনাকাটা করে প্রায় আমার 4000 টাকার মতো শেষ। আজকে প্রথমে অবশ্য মার্কেটে গিয়েছিলাম, ওইখান থেকে আমার জন্য একটা রাফ ইউজ করার জন্য ব্যাগ একটা ইয়াররিংস আর কিছু কসমেটিক্স আইটেম কিনি। যাই হোক, মাছগুলো এখন আমি কুটবো। সবাই ভালো থাকবেন, সবার ঈদ ভালো কাটুক। আল্লাহ হাফেজ।